যদি পতিতাদেরকে স্বীকৃতি দেওয়া হয়, তাদেরকে যদি বলা হয় যে তারা শ্রমিক, তাদের কর্মের নাম দেওয়া হচ্ছে শ্রমিক, তাহলে এদেশে আর পারিবারিক বন্ধন থাকে? কি বলেন, বন্ধন থাকে? যারা এই প্রস্তাব দিয়েছে এরা হচ্ছে ডাইরেক্ট নারীদেরকে ভোগ করার জন্য, নারীদের শরীরকে ভোগ করার জন্য, তারা নারীদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য এই প্রস্তাব দিয়েছে। তাদেরকে এই জনসম্মুখে বিচার করতে হবে, কোনো মাপ নাই যারা করেছে। আমি ইতিমধ্যে এই কমিশনের এই রিপোর্ট দেখার পরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন দায়িত্বশীল যারা পাওয়ারফুল তাদের সাথে আলাপ করেছি, কারণ আমি ধর্ম মন্ত্রণালয়ের গভর্নর হিসাবে এটা আমার অধিকার তাদের সাথে আলাপ করা, আমাদের ধর্ম উপদেষ্টা সহ। ওখানে তারা বুঝতেই পারে না যে এই রিপোর্টটা এইভাবে দেওয়া হয়েছে। আমাকে বলতেছে যে একজন, নাম বলবো না, যে তারা এটাকে সম্পূর্ণ যাতে বাতিল হয়।